তো মহারাজ, এই যে চোদ্দ দিন যারা গৃহস্থ ভক্ত আছেন, বাড়িতে জগন্নাথের আলেখ্য আছেন বা যাদের বিগ্রহ আছেন তারা কি করবেন, যাদের আলেখ্য আছেন তারা কি করবেন?
আমি একটা কথা বলা বাকি থেকে গেছে, যেটা শান্তবাবু বলছিলেন যে যে তার ভক্তকে কৃপা করার জন্য, সে বিষয়ে একটা কথা না বললেই নয়। কালকে তো স্নান হবে, এটা শুরু করেছিলেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন প্রথম জগন্নাথ প্রতিষ্ঠা করে। তারপরে ইন্দ্রদ্যুম্ন মহারাজকে তিনি তিনটে বর দিয়েছিলেন, তার হাতে জল শুকাবে না, তিনি দুই ঘড়ি বিশ্রাম নেবেন এবং তার বংশের কোনো উত্তরাধিকার থাকবে না।
তার বংশ থাকবে না।
তো দুই ঘড়ি বিশ্রাম নেবেন মানে তিনি সবসময় দর্শন দেবেন, আর দুই ঘড়ি মন্দির বন্ধ হবে, কিন্তু দেবদেবীরা আসবে দর্শন করতে। এখন লক্ষ্মী দেবীর জন্য প্রভুর সময় নেই। তো আপনি যদি ঘরের স্ত্রীকে না সময় দেন, স্বাভাবিকভাবেই স্ত্রী একটু মনক্ষুণ্ণ হন, মাঝে মাঝে মনের ক্ষোভটা উগরেও ফেলেন, লক্ষ্মীর মন খারাপ। তখন ভগবান এই পনেরো দিন, পনেরো চৌদ্দ দিন ভগবান জললীলা প্রকাশ করেন, সেখানে লক্ষ্মীর সেবা গ্রহণ করেন, লক্ষ্মীর সঙ্গে তিনি সময় কাটান। লক্ষ্মীকে শান্ত করে তিনি রথে বেরোবেন ভাই বোনকে নিয়ে ঘুরতে, লক্ষ্মী একটু ঠান্ডা থাকবে। তো এটা একটা। তো যেটা আপনার প্রশ্ন ছিল যে বাড়িতে জগন্নাথ লোকে কি করে, তো পুরীর পন্থা অনুযায়ী সমস্ত জগন্নাথ দর্শন করা নিষেধ এই পনেরো দিন। পাণ্ডারা বলেন যে জগন্নাথ রত্ন সিংহাসনে দর্শন করলে যা ফল, জগন্নাথ যখন গুন্ডিচাতে যাবেন রত্ন সিংহাসনে সারা বছর মিলে দশ হাজার বছরে দর্শন করে যে পুণ্য পাবেন, গুন্ডিচা মন্দিরে একবার দর্শন করলে সেই ফল পাবেন। ঠিক আছে, গুন্ডিচা দর্শন,
আবার নাকি দিনের থেকে রাত্রে দর্শন বেশি।
আবার রাত্রে দর্শন বেশি।
হ্যাঁ,
হ্যাঁ। কিন্তু এই অনবসরকাল মানে স্নান যাত্রার পর দিন থেকে রথযাত্রা আগের দিন পর্যন্ত এই অনবসরকাল, যেটা শান্তবাবু বলেন ভগবান পর্দার আড়ালে চলে যান, এই সময় যদি কেউ ঢোকে দর্শন করে তার পাপ হবে। সেই জন্য সব চিত্রপট, চিত্র আপনার অল্টারে যদি চিত্রপট থাকে কাপড় ঢাকা দিয়ে দেবেন। জগন্নাথের তো পর্দা, যদি মূর্তি থাকে তো পর্দা বন্ধ, কিন্তু পর্দা বন্ধ, কাপড় ঢাকা দেওয়া মানে এই নয় যে আপনি সেবা বন্ধ করবেন।
সেবা বন্ধ।
একজন পূজারী দর্শন করতে পারবে, যে লক্ষ্মী দেবীর অনুগামী হয়ে সে ভগবানকে স্নান করাবেন, সিঙ্গার করবেন, ভোগ লাগাবেন, শয়ন দেবেন, জাগরণ করাবেন, একজন পূজারী দেখতে পাবে। ঠিক যতবার ভোগ লাগানোর কথা ভোগ লাগবে, সব কিছু করবে, শুধু পাবলিক দর্শন নিষেধ। এটা হয় না। ধরুন ধরুন আপনি আপনার স্ত্রীকে নিয়ে প্রাইভেট রুমে আছেন, যে সে ঢুকতে পারবে বলুন তো? কেউ যদি ঢুকে যায় আপনি রাগ করবেন কিনা? তুমি কেন এসছো? ঠিক ভগবান যেরকম আমি আছি লক্ষ্মীর সঙ্গে, ওই সময় ঢোকা মানে তোমার পাপ, দর্শন করা। সেই জন্য যার যেখানে জগন্নাথ যেখানে অল্টারে আছে আপনি স্নান করান, বা যেখানে পাশাপাশি ISKCON মন্দিরের স্নান যাত্রা হচ্ছে জগন্নাথকে নিয়ে যান, সেখানে স্নান করান, স্নান করে আসবে, তারপরে জগন্নাথকে বন্ধ, পর্দা বন্ধ করে পাচন, এবং পাচন কিভাবে তৈরি হয় আমাকে জিজ্ঞেস করবেন না, আমি ওটা জানিও না, যারা পূজারি তারা জানেন ডায়েটিং। পাশাপাশি যেখানে জগন্নাথ মন্দির আছে জেনেন, ঠিক আছে। এখনো বলতে গেলে একদিন সময়, কালকে সারাদিন আছে, জেনে নেন। আর কালকে তো স্নানে কেটে যাবে, পাচন মনে হয় পরশু দিন থেকে খাবার, আমার ডিটেল জানা নাই ওটা। তো পাচন ভোগ লাগাবেন, আর কি কি রেসিপি আছে, কি বলে ডায়েট, সেইগুলো সেইগুলো ভোগ লাগাবেন। তাহলে এই এটা একটা আনন্দ উৎসব, এটা মানে জগন্নাথের একটা অভূতপূর্ব লীলা, কি বলা যায়, আনন্দপূর্ণ লীলা।
আমি দেখছিলাম মহারাজ লিখছিলেন ওখানে যে ভারতে অনেক মন্দির আছে, দক্ষিণ ভারতে, উত্তর ভারতে, এই অযোধ্যা, কাঞ্চি, মথুরা বা কেদারনাথ, সব জায়গায় বিভিন্ন মন্দির আছে। কিন্তু হ্যাঁ, ভগবান সবার জন্যই উন্মুক্ত, ভগবান সবার জন্য জাতি ধর্ম নির্বিশেষে। কিন্তু তারপরও সব মন্দিরগুলিতে ব্রাহ্মণরাই পূজা করে, ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ পূজা করেন না। জগন্নাথ পুরীতেও তাই, ব্রাহ্মণরাই পান্ডা, তারাই পূজা করেন সারা বছর। কিন্তু এই পনেরো দিন কেবলমাত্র ওই দ্বৈতাপতি যারা শবর, তারা এসে বিশেষ সেবা করে।
দ্বৈতাপতি।
এটা আমি যখন শুনে এটা ভাবছিলাম যে আমাদের যেরকম একজন ব্যক্তি অফিসে যায়, কাজে যায়, ব্যবসায় যায়, এদিকে ছোটাছুটি করে, বিভিন্ন লোকের সাথে মিশে, বিভিন্ন লোকের সাথে কথা বলে, মিটিং করে, কিন্তু যখন শরীর খারাপ হয়ে গেছে বিছানায় শুয়ে, তখন কিন্তু বাইরের কেউ আসতে পারে না। সে মা থাকবেন বা স্ত্রী থাকবেন, মাথায় জলপট্টি লাগাবেন, বা মানে এটা বিশেষ সেবা, তার খুব ওই সময় তাকে এরকম তুলে, এরকম মাথা তুলে খাইয়ে দিয়ে নিয়ে করেন।
জলের পটি,
মা থাকবেন, স্ত্রী থাকবেন, না বোন, ওরা পরিবারের লোকেরাই থাকবেন, বাইরের কেউ আসতে পারবেন না, খুব কাছের লোকেরাই থাকেন, বাইরের কেউ এলাউড না ওই সময়।
যারা খুব প্রিয়, যারা খুব প্রিয় কাছের লোক।
আমাদেরও তো কীভাবে জগন্নাথের যখন জ্বর হয় তখনই ওই শবরেরাই জগন্নাথের, মানে কত প্রিয় জগন্নাথের, ওই সময় ব্রাহ্মণরা এলাউড না।
তো এরকম প্রভু আমরা কোথায় পাবো, এমন দয়ালু। তাই জগন্নাথের বিশেষ লীলা আমাদের মনে হয় যে এই মায়াবী, মানে ছোট বাচ্চারা যেরকম বড় চোখ করে তাকায় কারোর দিকে গেলে, এরকম জগন্নাথ বড় চোখ করে তাকিয়ে, তাও আবার হাতটা মনে হচ্ছে কোলে উঠার জন্য, কোলে ওঠার জন্য হাত বাড়িয়ে আছেন,
কোলে উঠার জন্য, আলিঙ্গন করার জন্য।
আলিঙ্গন করার জন্য এরকম কাছে ডাকছে,
আমি তোমাকে তোমাকে আমি কতদিন দেখি না, আসো ভাই একটু আলিঙ্গন করি।
চোখ বড় করে, তো এত সুন্দর।